করেন। Yeah. Ah. যদি কখনো ঘুম থেকে উঠে দেখি আশেপাশে কেউ নেই, ভালো মন্দ কোনো বলার মানুষ নেই, চারপাশে পরিবেশে প্রতি দেশে প্রতি ঘরে প্রতিটি শব্দ ব্যর্থ সুস্থ রূপ। তুমি তোমার মতো, আমি আমার মতো, কে কার যে যার মতো, কারো বিপদ পাশে নেই, যাকে মতো বেঁধে নেই, স্বাধীনতা বেঁচে নেই, অস্ত্র শস্ত্র ধ্বংস চোখে বাধা নেই। বলতে চাই না তবে বলতে হয় বা কেন, মরতে চাই না পাপ করতে হয় বা কেন, বাঁচতে চাই যেভাবে বাঁচতে দেয় না কেন, শান্তি চাই জীবনে শান্তি পাই না কেন। আহ মন ব্যথিত বিমর্ষ বিদীর্ণ কাগজে কলম ঝরে যে অশ্রু ধারা তাকে ছড়িয়ে দিই, যার ফলে একদম গিরি চলে চলে বলে চলে কৌশলে চাটুকারি দলে বলে যত মন্ত্র যত বন্ধ না যত বাচ্চা না যায় দেশটাই রসতলে। বাড়ি গাড়ি সব সরকারি মহামারী পাইকারি দামে বিক্রি করে দিতে আহাজারি হানাহানি রাজানি গাড়িময় প্রাণী অপমান ছয়ে বাচ্চা থেকে সব নিষ্পান নিষ্পান নির্দয় ন্যায় নীতিহীন কাশা গতিহীন জাতি পথ চিহ্নধারী অভিশাপ ক্ষুধার্ত শিশুগুলো নির্বাক নিষ্পাপ অভাবের দাবানল ছড়াচ্ছে উত্তাপ চোখ চোখ ফিরে চুপ করে খুব ওই দেখো বাসি ছেড়ে মানবতা ভান ধরে ধুলি ফিরে নিয়ে যাবে মানুষের টাকা হাই হুই চাই চলবে না পারবে। ছিন্ন ভিন্ন আধারের আড়ালে আমি জীর্ণ শীর্ণ আবেগের আধারে, আমি ছিন্ন ভিন্ন আধারের আড়ালে আমি জীর্ণ শীর্ণ পারে। জানি না কেন ঘুম ঘুম পথ হারা, হারানো পথে খুঁজি শেষ ঠিকানা, জানি না কেন চুপ সব কথারা, সাজানো সব কিছু আজ অচেনা। গিয়া কেয়ার ভার্স। কল্পনায় সান্ত্বনা বাস্তব দুর্বলে চাই কানা, অনুভূতি নিরাপদে কারাবধি কাব্য সুযোগ পাইলে তুই ছাড়বি না কেন তোর মামলা বোমা হামলা ক্ষমতার ধান্দা হত্যার মানে কি, ঘর বাড়ি ছাইরা বাপারে মাইরা খুঁজে পেরে থাকবি না তাহলে কেমনে পারলি মানুষ হইয়া মাইসে কত কথা কথা দেয় শুনকি সাধারণ মানুষ তাকে নিজ নিজে বটি অভিযোগে কাটি খিদে পেটে ভয় কেড়ে নেবে যা বেঁচে থাকা মেনে নেওয়া শাস্তি। চোখে চোখে শুধু সংসদ শব্দে স্তব্ধ জব্দ ক্লান্ত ক্ষিপ্ত খুঁজে বিশেষ চিহ্ন চারিদিকে গেলে মেলে সব শূন্য পাই না পাবো না জানি কোনো সত্য যুদ্ধ প্রতিজ্ঞা তুমি কেন আমি বাধ্য মনুষ্যত্ব কারাবদ্ধ রসগঞ্জের জীর্ণ অভিশপ্ত তামাশায় মরিচে কথা ছিন্ন হতাশা শ্মশান শহরে নিরুপায় গালে গালে ক্ষমতায় পাবে বলে ব্যস্ত তখন আমি কেন চলে গেল ধ্বংস দুই দিনের জন্য তোর কর্ম চলবো। ছিন্ন ভিন্ন আধারের আড়ালে আমি ছিন্ন শীর্ণ পারে, আমি ছিন্ন ভিন্ন আধারের আড়ালে আমি ছিন্ন শীর্ণ পারে। জানি না কেন ঘুম ঘুম পথহারা, হারানো পথে খুঁজি শেষ ঠিকানা, জানি না কেন চুপ সব কথারা, সাজানো সব কিছু আজ অচেনা। Yeah, for our country.
সবাই একটা জোরে হাততালি দেন পাবলো ভাইয়ের জন্য।
Yeah. Thank you.